আর এই পঞ্চম দোল শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি প্রেম ও ভক্তির একটি সুন্দর মেলবন্ধন।
নমো শুচি নমো শুচি নমো শুচি। বামে গুরুভ্য নমো, পরমেষ্টি গুরুভ্য নমো, পরমার্থ গুরুভ্য নমো, দক্ষিণে গণেশায় নমো, মধ্যম কর্তা মাতা জগৎ মাতা সতী মাতা চরণেভ্য নমো নমঃ।
আশীর্বাদ গ্রহণ করে আমি এই মুহূর্তে আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কল্যাণীর সতী মায়ের দোলযাত্রা উৎসব, আর সেই দোলযাত্রা উৎসবের ভিডিও আপনাদের কাছ থেকে অসংখ্য ভালোবাসা পেয়ে আমি অনুপ্রাণিত হয়ে আবার চলে এলাম কল্যাণী সতী মায়ের মন্দিরে, যেখানে আজ অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চম দোলযাত্রা। এই পঞ্চম দোলযাত্রা কি, কেন এই পঞ্চম দোল দোলযাত্রা অনুষ্ঠান হয়, আর এই পঞ্চম দোলযাত্রার মাহাত্ম্যই বা কী আছে, সবটাই থাকবে আজকে আমার এই ভিডিওতে। আর তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই পঞ্চম দোল শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি প্রেম ও ভক্তির একটি সুন্দর মেলবন্ধন। দেখতে পাচ্ছেন দোল উৎসবের মতন এখানে একে অপরের সঙ্গে এখানে ঠাকুর ঠাকুরের কাছে সেই পুজোর সামগ্রী, কেউ শাড়ি, কেউ ফুল, ফুলের মালা, খই বাতাসা দিয়ে পুজো দিচ্ছেন। দেখুন অনেক মানুষ এসছেন দূর দূরান্ত থেকে। কি পুজো দেওয়া হয়েছে আপনাদের?
হুম হুম।
হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
আমি এসছি কাকিনাড়া থেকে, কাকিনাড়া রথতলা শীতলা মন্দির থেকে।
আচ্ছা
প্রতি বছরই আসার চেষ্টা করি।
আচ্ছা, আর কেমন লাগছে এখানকার অনুভূতি কেমন?
এখানে খুব ভালো, খুব ভালো মায়ের মন্দির, খুব অনেক দূর দূর থেকে মানুষ আসে, আমরাও আসার চেষ্টা করি, খুবই ভালো।
আচ্ছা
মায়ের কাছে এসে ভালোই লাগে পুজো দিতে পারলে।
আচ্ছা, মনস্কামনা পূরণের জন্য পূর্ণ।
সকলেই এসছে, মনস্কামনা পূর্ণ হয়, ঘরে বসে ডাকলেও মাকে পূর্ণ হয়।
আচ্ছা, এখানে সব ঘোড়া বাঁধে।
আ হ্যাঁ, আমার দিদির এগারো বছর পর মেয়ে হয়েছে, এখানে মানসিক করে মেয়ে হয়েছে। মা খুব জাগ্রত।
আচ্ছা, হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনি?
কালীঘাট থেকে।
আচ্ছা, প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ, প্রতি বছরই পঞ্চম দোলে আসি, খুব ছোট থেকে আসছি আমরা, প্রত্যেক বছরই আসি।
আর আচ্ছা, পঞ্চম দোলেই আসেন না সব?
আগে দোলে আসতাম, এখন পঞ্চম দোলে আসি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানে?
আমাদের খুব ভালো লাগে, এসে মায়েকে পুজো দিই, মায়ের এখানেই খাবার খাই।
আচ্ছা আচ্ছা, সতী মায়ের দর্শন করেছেন?
হ্যাঁ, একদম করেছি।
আপনি কোথা থেকে এসছেন?
শোভাবাজার।
আচ্ছা, শোভাবাজার থেকে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, প্রতি বছরই আসা হয়? আচ্ছা, কেমন লাগে এখানকার?
আসি, মায়ের টানে আসি, ভালো লাগে।
আচ্ছা
খুব ছোট বয়স থেকে আসছি এখানে, প্রায় আমার অজ্ঞান অবস্থায় এখানে।
আচ্ছা আচ্ছা,
জয় সতী মায়ের জয়।
জয় সতী মায়ের জয়।
জয় কালী।
আর এখানে এরকম অনেক ভক্তজন এসছেন যারা এই সতী মায়ের যারা সতী মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন। আচ্ছা, আর একজনকে পেয়ে গেলাম। আচ্ছা, আপনার নামটা কি?
আমরা এসেছি পশ্চিম বর্ধমান পাণ্ডবেশ্বর থেকে। আমার নাম সুপ্রিয়া ঘোষ, আমার স্বামী জগবন্ধু ঘোষ।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি পশ্চিম বর্ধমান দুর্গাপুর সাব ডিভিশনাল পাণ্ডবেশ্বর থেকে। তো আমার ঠাকুমা এই সতীমাকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করেছেন এবং দোল উৎসবে প্রতি বছর আমাদের বাড়িতে সতীমার পুজো হয় এবং ওইখানকার অনেক মানুষ মহোৎসবের মধ্যে চলেছে।
প্রতি বছর আমরা সতী মায়ের দোল পূর্ণিমাতে পুজো করি বাড়িতে, ভোগ লাগাই তিনবার, সকালে, দুপুরে আর সন্ধ্যায়।
তাহলে শুনতে পাচ্ছেন, আপনারাও এখানে আসুন, এসে এই সতী মায়ের মন্দিরে বা ডালিমতলায় এসে পুজো দিতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ চলে এসছেন সেই পুজো দেওয়ার উদ্দেশ্যে, দলে দলে মানুষ আসছেন দেখুন। আর এই পঞ্চম দোল হলো গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একটা গুরুত্বপূর্ণ উৎসব, যেটা দোলযাত্রার পঞ্চম দিনে পালিত হয়। আর এই এটা শ্রী চৈতন্যদেব শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি ভক্তি ও প্রেমের উৎসব।
আশীর্বাদ গ্রহণ করে আমি এই মুহূর্তে আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আর আজকে যে
কিসের কিসের অনুষ্ঠান হচ্ছে এটা? এটা কি কিসের
অন্নপ্রাশন? মায়ের যিনি প্রথম অনেক আশীর্বাদ করে
আজ অন্নপ্রাশন, সতী মায়ের মন্দিরে অন্ন অন্নপ্রাশনের জন্য দিতে এসছো?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে লোকালেই।
কোথা থেকে এসছো তোমরা? আচ্ছা, লোকালি বাড়ি।
আকরে হারে মালা অঙ্গে আভার লাল শশী বাণী বারণী, লাল শশী বাণী বারণী, বিভসনা গুরু নাম রস পায়েতে মত রসনা, গুরুর নাম রস পায়েতে মত।
এই দোলটা কবে হবে, কিভাবে হবে, কিভাবে এই কাজটা করা যায়, এই নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। আজ পঞ্চম দোল, পঞ্চম দোল উপলক্ষে আজকেই আমাদের শেষ। আজকে মাকে স্নান করানো হয়েছে, করিয়ে নতুন কাপড় পরানো হয়েছে। আজ ভোগ শুরু হচ্ছে, পাঁচ দিন ভোগ বন্ধ ছিল, আজ মাছ ভোগ দিয়ে শুরু হয়েছে। সেই উপলক্ষে আমাদের এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। কল্যাণ ইউনিভার্সিটির যারা গবেষক তারা এসছে এসছে এসছে।
আসুন এই মন্দিরের যে প্রধান পুরোহিত মহাশয় তার সঙ্গে তার থেকে একটু জেনে নিই এই পঞ্চম দোলের বিষয়। আচ্ছা ঠাকুরমশাই নমস্কার। আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
নমস্কার। আমার নাম শচীন্দ্রনাথ গোসাই।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই মায়ের মন্দিরে পুজো আর্চা করছেন?
আমি দশ বারো বছর বয়সের থেকে এই ঠাকুর বাড়ির সঙ্গে আমার যোগাযোগ।
আচ্ছা, আজকে তো বিশেষ দিন, আজকে আজকে বিশেষ দিন বলতে আজকে তো দোল পঞ্চমী, আজকে দোল পঞ্চমী বা পঞ্চম দোল, পঞ্চম দোল।
হ্যাঁ, পঞ্চম
তা এই পঞ্চম দোল, পঞ্চম দোল মানে কি, মানে পঞ্চম দোলটা কি?
পঞ্চম দোলটা হচ্ছে এই, দেখুন আমাদের যে দোলটা হয়, প্রথম দেবদোল, তারপর পূর্ণ পূর্ণিমাটা ভোগ করে ওই দোল, সেটা পূর্ণ দোল।
আচ্ছা,
পূর্ণ দোলের পর যেসব ভক্তগণ এখানে আসেন
হুম
তারা ধরেন এই চার দিন সবাই নিরামিষ, এখানে নিরামিষ ছাড়া কোনো আমিষ হয় না।
হুম
তাই পঞ্চম দোলে মায়ের মন্দির টন্দির ধুয়ে ওখানে মাছ ভোগ হয়।
আচ্ছা
আর ভক্তরা এখান থেকে কিছু মাছ সেবা করে যান, তা না হলে বাড়িতে যেয়ে মাছ সেবা করতে পারেন না।
আচ্ছা
এই জন্যে মায়ের হুকুম অনুসারে এই পঞ্চম দোলটা হয়,
আচ্ছা, পঞ্চম দোল কেন হয়? মায়ের হুকুম, পঞ্চম দোল কেন হয়?
মায়ের হুকুম মতো।
তাহলে মায়ের হুকুম অনুযায়ী পঞ্চম দোল হয়।
হ্যাঁ, এবং আজকে মায়ের সমাধিতে মাছ ভোগ দেওয়া হয়।
আচ্ছা
ওনার ছেলে দুলাল চাঁদ আছে, আছেন পাশে, ওনাকে কিন্তু সারা জীবন উনি নিরামিষ, ওনার কিন্তু নিরামিষ ভোগ দেওয়া হয়। বাঁকা চাঁদও তাই নিরামিষ ভোগ দেওয়া হয়। কিন্তু সতীমা এই ভক্তদের জন্য সপ্তাহে দুদিন মাছ নেন,
আচ্ছা আচ্ছা
সেই প্রথাটা এই পঞ্চম দোলে মাস সেবা।
আচ্ছা, আর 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 এই পঞ্চম দোলের বৈশিষ্ট্যটা কি, মানে মাহাত্ম্য কি? এই পঞ্চম দোলের মাহাত্ম্যটা কি?
মাহাত্মটা সমস্ত ভক্তরা এখান থেকে মাছ পেলে সারা বছর ওরা মাছ খেতে পারে, আর যদি এখান থেকে না পায় তাহলে মাছ খেতে পারবে না।
আচ্ছা দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম দীনেশ সর্দার। আমি মালকানগিরিতে বাড়িতে, উড়িষ্যার শেষ সীমান্তে কালীমেলা ব্লক, আমি সেখান থেকে আসছি।
আচ্ছা,
আমি আসাটা ধরেন উনিশশো অষ্টাত্তর সাল উনআশি সাল থেকে এখানে আসছি। আজ প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর এখানে আসছি।
মানে প্রতি বছর দোলের সময় আপনি আসবেন?
দোলের সময় আসি বা অন্য অন্য সময় আসি, হ্যাঁ, মন চাইলে পর আসি।
আচ্ছা তাহলে শুনতে পারলেন এখানে এখানকার এই পঞ্চম দোলের বিষয়। তাহলে আপনারাও আসবেন পঞ্চম দোলেতে, খুব ভালো লাগবে। এখানে দোলের দোলের পঞ্চম দিনে এই পঞ্চম দোল অনুষ্ঠানটি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।
জয় গুরু সত্য,
জয় গুরু, জয় সতী মা কি জয়,
জয়
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়,
জয় জয়
জয় কট।
জয় ঘোষপাড়া ডালিমতলার জয়।
জয়। হ্যাঁ, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম রাখালচন্দ্র হালদার, আমার বাড়ি উড়িষ্যা মালকানগিরি ডিস্ট্রিক্ট, এমবি আটষট্টি নম্বর গ্রাম। আর আমি আসলে আমাদের ঠাকুরবাড়ি কল্যাণী যশোরে উপজেলা, আপনার কেচুয়াডুবি উপজেলা আমার গুরুগৃহ ঠাকুরবাড়ি, ওইখানকার ভক্ত, কিন্তু মূল স্থান আমাদের এই কল্যাণী ঘোষপাড়া সতীমার পীঠস্থান, তীর্থস্থান। এখানে আমরা প্রতি বছর দোল উৎসবে আসি, দোল উৎসবে দোলের আনন্দ উপভোগ করি। বহুত হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আসা যাওয়া করে এখানে। তাদের মানে যেমন কি একটা বলে বোঝানো যায় না, মায়ের কাছের একটা ভাবনা, মায়ের যে শুনছে না, মায়ের কাছে গেলে এই দান পাওয়া যাবে, এই কিছু পাওয়া যায়, নিজের মনের মান বাসনা পূরণ হবে, মনের কথা আশা মেটবে। কত মানে অন্ধ কানা খোড়া ভক্ত যারা আছে এরা শুনছে না, কল্যাণী ঘোষপাড়ায় মায়ের আবির্ভাব হয়েছে, ওইখানে গেলে আমরা মায়ের কাছে কিছু দান পাবো, আমাদের মনের আশা পূরণ হবে। তাই ওনারা ছুটে আসতো বহু দূর দূর থেকে, দেশ বিদেশের থেকে, শুধু আমাদের ভারতবর্ষ না, সুদূর বাংলা, এপার বাংলা ওপার বাংলা, বা যারা জানতে পারছে না এইখানকে কল্যাণী ঘোষপাড়ায় যে একটা সতী মার স্থান আছে, মায়ের স্থান আছে, ওইখানে গেলে আমাদের মঙ্গল হবে, আমাদের মনের বাসনা পূরণ হবে, সেইভাবে ওরা ছুটে আসতো।
বামে গুরুভ্য নমো, পরমেষ্টি গুরুভ্য নমো, পরমার্থ গুরুভ্য নমো, দক্ষিণে গণেশায় নমো, মধ্যম কর্তা মাতা জগৎমাতা সতী মাতা চরণেভ্য নমো নমঃ। সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। কর্তা মাতা জগন্মাতা সতী মাতা চরণেভ্য নমো নমঃ।
আর আর এই দিন ভক্তরা সতী মায়ের পূজা করেন, আরতি করেন এবং বিশেষ ভোগ বিতরণ করা হয়। চলুন তাহলে সেই ভোগ প্রসাদ বিতরণের অনুষ্ঠানটি আপনাদের দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন সতী মায়ের সেই ভোগ নিবেদনের পর্ব শেষ হয়ে গেল। এটি হচ্ছে সতী মায়ের ভোগ নিবেদন দেওয়া হয়ে গেল। এবার এটি ভক্তদের উদ্দেশ্যে এটি বিতরণ করা হবে।
দেখতে পাচ্ছেন মায়ের মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে একটা কথা, এখানে প্রসাদ হাতে হাতে দেওয়া হয় না, সবাইকে বসিয়ে এখানে প্রসাদ গ্রহণ করতে হয়। হ্যাঁ, আচ্ছা দাদা, কেমন লাগছে প্রসাদ?
খুবই সুন্দর লাগছে, মায়ের প্রসাদ খাচ্ছি এবং একদম ঠাকুরবাড়ির ভিতরে এসে খাচ্ছি প্রথমবার, খুব ভালো লাগছে।
এটা পরম সৌভাগ্যের ব্যাপার। আচ্ছা, কেমন লাগছে যদি একটু বলেন তো?
ভীষণ ভালো লাগছে, মানে এই রকম বিশেষ দিনে পঞ্চম দোলে মায়ের প্রসাদ পাওয়া, মায়ের বাড়িতে বসে, এটা পরম সৌভাগ্যের।
একদম একদম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখতে পেলেন, শুনতে পারলেন, এখানকার সবাই খুব খুশি। আর মা আর মায়ের প্রসাদ তো এটা তো একটা পাওয়ার সবারই সৌভাগ্যের ব্যাপার। আপনি একটু বলুন।
না, আসলে অনুষ্ঠান তো সারা বছরই হয়। এখন সব সময় আমাদের যারা যারা ভক্ত আছেন তারা সব জানেন কোন কোন অনুষ্ঠানে কি কি হয়, তারা এসে হাজির হন। কিন্তু এটা একটা খুব সুন্দর ইয়ে হলো যে আমাদের এই ইউনিভার্সিটির সব সবাইকে পেলাম, সব প্রফেসররা, তারপর স্টুডেন্টরা সব সঙ্গে একত্রিত হয়ে তাদেরকে একটু যে আমরা সেবা দিতে পারলাম, এটা আমাদের কাছে বিরাট সৌভাগ্য। আমরা মানে খুবই ইয়ে হই যে মানুষ, আমরা মানুষ, আমাদের এই ব্যাপারটা হচ্ছে কি মানুষ ভজনা করা। সুতরাং মানুষকে মানুষ দেখবে, মানুষের ওপর বড় কেউ নেই, মানুষই একমাত্র ইয়ে যে তাকে মানে ইয়ে করতে পারলে, তুষ্ট করতে পারলে সেটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওয়া, বুঝেছেন? আমরা মানে সবাই তো আসে এখানে, অনেকেই আসেন, কিন্তু সবাইকে আমরা সব কিছু করতে পারি না, কিন্তু এক একটা সময় সুযোগ হয়ে যায় তখন আমরা করি। কিন্তু এই যে ওনারা এসেছেন, এটা আমাদের ভীষণ ভালো লাগছে যে যাই হোক মায়ের প্রসাদ একটু অন্ন একটু গ্রহণ করেছেন, এইটাই আমাদের কাছে বিরাট সৌভাগ্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আমরা আমরা এই কর্তাভজা সম্প্রদায়ের সেভেন জেনারেশনের মানুষের সঙ্গে কথা বললাম, শুনতে পারলেন। ঠিক আছে, আপনারাও আসুন, ভালো লাগবে। আর পঞ্চম দোলের ওপর ভিডিও আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। ধন্যবাদ।